ইউরোপের এমন একটা দেশ আছে যেটা নন সেনজেন, কিন্তু বাংলাদেশে এম্বাসি আছে। খুব সহজে আপনি যেতে পারেন। যে টাকায় আপনি দুবাই, সৌদি, মালয়েশিয়া আসেন, এই টাকাতেই আপনি যেতে পারেন। কিন্তু একটু লেন্দি প্রসেস হয়, কিন্তু আপনি চেষ্টা করলে অবশ্যই যেতে পারেন। বেতন খুব একটা বেশি না, তবে সৌদি, দুবাই, মালয়েশিয়া আসার চেয়ে অনেক গুণে ভালো, কারণ আপনি চাইলে ওখান থেকে সেনজেনে ঢোকার চান্স থাকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক আপনার জন্য আজকে।
তো দেশটি হচ্ছে কসোভো, যদিও এই দেশটি সবার কাছে পরিচিত না। এখানকার অধিকাংশ মানুষ হচ্ছে মুসলিম। কসোভো হচ্ছে ইউরোপের মধ্যে মধ্যম আয়ের একটা দেশ, অর্থাৎ ইউরোপের মধ্যে যতগুলো দেশ আছে তার মধ্যে নিম্ন মধ্যবিত্ত আয়ের একটা দেশ। তো ভূগোলে আমরা যদি দেখি, চারটা ল্যান্ডলকে আবৃত এই দেশটা কসোভো। প্রথমে হচ্ছে সার্বিয়া, আপনারা দেখতে পাচ্ছেন সার্বিয়া, দ্বিতীয়ত হচ্ছে মন্টিনিগ্রো, আর নিচে হচ্ছে আলবেনিয়া, আর ডান সাইডে হচ্ছে বা নর্থ ম্যাকডোনিয়া। তো এই চারটা দেশেই মূলত ল্যান্ডলকে ঘেরা। কসোভোর মাথাপিছু আয় হচ্ছে মাত্র পনেরোশো ইউএস ডলার পার ক্যাপিটা। কসোভোর রাজধানী হচ্ছে প্রিস্টিনা, আর এখানকার মূল জনসংখ্যা হচ্ছে প্রায় উনিশ লক্ষ। আর ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম অনুসারী সবচেয়ে বেশি। তো কসোভোতে বর্তমান যেসব জবের ডিমান্ড রয়েছে তার মধ্যে হচ্ছে ওয়েল্ডিং এক নম্বরে আছে, দ্বিতীয়ত প্লাম্বিং আছে, তৃতীয়ত হচ্ছে কনস্ট্রাকশন, বিভিন্ন সেক্টরে যথেষ্ট ডিমান্ড রয়েছে। তো যাদের এইসব এক্সপিরিয়েন্স আছে তারা আপনারা নিজে নিজেই কিন্তু কসোভোতে অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে আপনার ওয়ার্ক পারমিট যদি সে কোম্পানি আপনাকে ডিপ্লয় করে, তো এটা হচ্ছে গরিব দেশ হবার কারণে যেমন এই স্যালারি ফ্যাসিলিটি একটু কম, বাট আপনার ইজিলি যাওয়ার সবচেয়ে বেশি সুবিধা। তো এখানে বলে রাখি, মন্টিনিগ্রো এবং সার্বিয়ায় স্যালারি একটু ভালো, কিন্তু আপনার ওখানে ঢুকতে গেলে যেমনই টাকাও বেশি লাগে আর হ্যাসেলও বেশি। সেই ক্ষেত্রে আপনার কসোভোতে যেমন স্যালারি কম হওয়ার কারণে আপনি ইজিলি ট্রাই করলে নিজে নিজেই ভিসাটি পেতে পারেন।
কসোভোতে যারা বাংলাদেশে এজেন্সি আছে ওনাদের সাথে আমার যোগাযোগে আমি যতটুকু জানতে পারছি, তো ম্যাক্সিমাম ছয় থেকে সাত লাখ আট লাখ টাকার বেশি লাগে না। আর এর বেশি কেউ দিয়ে যাওয়ার চেষ্টাও করবেন না, কারণ হচ্ছে স্যালারি রেঞ্জ কিন্তু খুব একটা বেশি না, আমি কিন্তু আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছি। অতএব দালালের খপ্পরে পড়ে উল্টাপাল্টা টাকা দেবেন না।
যারা সৌদি আরব, মালয়েশিয়া যান, এই টাকার মধ্যেই আপনি চাইলে কসোভোতে যেতে পারেন। এখন যে প্রশ্ন হইতে পারে, কসোভোতে গেলে আপনার লাভ কি? কসোভো আপনার প্রথম হচ্ছে পাঁচ বছর মতো থাকলে আপনার পাসপোর্ট করা সম্ভব।
তো আর তাছাড়া দ্বিতীয় ফায়দা হচ্ছে যে কসোভো গেলে আপনার ওখান থেকে সেনজেনে আপনার ঢোকার বিশাল বড় চান্স রয়েছে, আর পাসপোর্ট হইলে আপনি অনায়াসে মুভ করতে পারবেন। সম্প্রতি দেশে বিভিন্ন দেশ থেকে লেবার খুঁজে না পাওয়ার কারণে বাংলাদেশে বর্তমানে এর কনসুলেট রয়েছে। আমি আপনাদের অ্যাড্রেস সহ দিয়ে দেবো এবং ফোন নাম্বারও ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো যারা কসোভো যেতে চান তারা কিন্তু যেতে পারেন। অ্যাকচুয়ালি কসোভোর বেতন খুব বেশি না, তবে Saudi Arab, Malaysia, Dubai, Qatar এদের চাইতে অনেক ভালো। কারণ হচ্ছে ইউরোপের একটা দেশ, আর আইন কানুন সব ইউরোপের নিয়মেই চলে। বাট স্যালারি হচ্ছে দুইশো সত্তর থেকে তিনশো ইউরোর মতো, that that is coming almost পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা এরকম। তবে কেউ যদি দক্ষ হয়ে অর্থাৎ প্রফেশন ভালো প্রফেশনে এদেশে যেতে পারেন, সেক্ষেত্রে ভালো বেতন হওয়া সম্ভব। লাইক আমাদের দেশ থেকে যারা যায় তাদের সাধারণত কোনো কসোভোর নিজস্ব কোনো ভাষা নাই, কারণ যেহেতু সার্বিয়া থেকে স্বাধীনপ্রাপ্ত হওয়া একটা দেশ, সেই ক্ষেত্রে সার্বিয়ান ভাষা এবং অ্যালবেনিয়ান ভাষাই মূলত এখানে চলে। এই দুশো দুটো ভাষাই সমান তালে এখানে চলে। কসোভোর কনসুলেট বাংলাদেশে হওয়ার কারণে সম্প্রতি ওয়ার্ক পারমিট যেমনই সুবিধা হয়েছে, তেমনই অনেক বাঙালি কসোভোতে বর্তমান কর্মরত অবস্থান আছে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকে কসোভোর বিস্তারিত। যদি এর বাইরে আরও কিছু জানার থাকে সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। Probashi kallyan tv-র সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।